Hello guys, welcome to Miminto, welcome to another vlog.
আজকে সবার অবস্থা খারাপ, কেউ আর কোথাও যেতে পারবে না।
আর এটা তোমরা দেখছো Vrindavan এর vlog six and day five.
ওই জন্য একদিনে কেউ ঘোরে,
গলা পাচ্ছি।
তো দেখতেই
ধরো আজকে ওই প্রেম মন্দির বা
কালকে ওইখানে
পাচ্ছ মুখের অবস্থা, একদম সকালে উঠেই ভিডিও বানানো স্টার্ট করে দিয়েছিলাম।
হ্যাঁ আজকে ওরা যেতে পারতো তিনটে থেকে যদি খোলা থাকে ঠিক আছে, তিনটে থেকে।
এবং এখানে ওটাই বলছিলাম যে এই দিন আমরা খুব একটা
ঠিক আছে, ওখানে যে খাবার খেয়ে
আজকে সব নটা অবধি পড়ে পড়ে ঘুমাচ্ছে।
কোথাও ঘুরিনি, কারণ তার আগের দিন প্রেম মন্দির আর সকালবেলা অনেকগুলো মন্দির
এই যে আমার মা ঘুমাচ্ছিল,
একদিনে একদিনে অত ইয়ে হয়
দর্শন করার পর আর কারোর মধ্যে ছিল না কোনো এনার্জি বেঁচে।
আর আমিও
তো সবাই আমরা নটা অবধি পড়ে পড়ে সেদিনকে ঘুমিয়েছিলাম।
সমাধি। আমরা এবার চা খেতে যাব।
দাঁতটা ব্রাশ কর।
বাঙালির প্রিয় খাদ্য চা মনে হয়, যেভাবে আমরা চা খাচ্ছি।
হ্যাঁ, দাঁতটা ব্রাশ কর।
আর আমার দাঁড়াও, ইনফরমেশনগুলো দিচ্ছি তোমার, দাঁতটা ব্রাশ কর। আমার ঠান্ডা লেগেছে খুব। ওকে নাইস।
তারপরে আমরা চলে এসেছিলাম বাইরে, জানোই প্রত্যেকটা ভ্লগেই প্রায় আমি বলেছি খাওয়া দাওয়ার সমস্যা খুব। তো সেই দিনকে আমরা এই পুরি ডাল বা এরমই কিছু একটা বলে, তো সেটা আমরা বাড়িতে এনে একটু খেয়েছিলাম।
এখনই খাবে তো মা? আহ আজকে তাও আমরা একটু খাবার পাইছি বাবা।
দেশের লোকরা কি এক কাড়ি খালি মুড়ি ফেলে এনেছে,
ও এই এগুলোও দিয়েছে।
পেপার খাচ্ছে হবে তো।
আজকে তাও আমরা একটু পুরি সবজি পেয়েছি, ভালো হয়েছে।
দাঁড়া, পেপারটা
এইটা দিয়েছে, এটাতে ঢেলে খেতে পারবো।
চামচ চাই
চামচ নিয়ে কি হবে, বেশি খেতে পারছে না, আমার চামচ চাই হবে।
আমার নয়, না খেয়েছি।
এইগুলো নিচে ঢেলে আসো মা। এই যে
ও আলাদা আলাদা দিয়েছে দুজনে, বাবা
একটা ঢাললেই হবে।
সেই তো অনেক
এই যে আমরা খাবো পুরি। তুমি এমন জায়গায় বসেছো তোমাকেও দেখতে পাবে না মা। যে আমার মাতাজির খাওয়া হয়েছে সবে।
খাওয়া হয়ে প্যাকিং হচ্ছে বল।
তরকারিটা পুরো ইয়ে, কলকাতার খাবারের মতো কোথাও খাবার নেই দেখবে, কম দাম মানে ভালো।
জল। হুম, হ্যাঁ
সব জায়গায় গেছি দেখবে কোথাও খাবার পাওয়া যায় না, না হয় ভালো না।
যাও না যাও, গন্ডগোল আছে,
এখানে তো খাবারই পাওয়া যাচ্ছে না। কি রে বাবা, Krishna র কাছে এসে কি আমরা না খেয়ে থাকবো?
ভালো খারাপ তো পরের কথা। এটা কি তরকারি নাকি জল কিছু তো বুঝতে পারলাম না।
কি জানি ডাল টাইপের একটা।
যাই
জামা কাপড় মিলতে আসা হয়েছে বাবু। আমরা হচ্ছে সেকেন্ড রাউন্ড অফ চা খাচ্ছি, তাই না মা?
আর সঙ্গে সঙ্গে ঠান্ডা লাগার ওষুধও খাচ্ছি।
ওষুধ খেয়েছিস?
হ্যাঁ,
এই দিনকে আমরা সেরকম কোথাও ঘুরতে যাইনি, তাই জন্যই একটু ওই ধরো বিকেল বিকেলবেলা আমি আর মা বেরিয়েছিলাম, আর ওই দিক দিয়ে মেসো মাসিরাও একটু বেরিয়েছিল, সবাই নিজেদের মতো।
আমাদের ড্রেসটা দেখাও একবার। আমরা আজকে টুইনিং। ও না সেখানে চলো হয়ে গেছে, যাই কোথাও।
আমরা ওই তার জন্যই টুইনিং করে ড্রেসটা পরেছিলাম। তোমরা কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবে না কিন্তু।
এখন আমাদের খাওয়া হয়নি, গিয়ে যদি ম্যাগি পাই খাবো। যাওয়া যাক।
এখানে খেতে বসেও আমাদেরকে একটা হনুমান তাড়া করেছিল, মানে সত্যি বলতে খাওয়ার জন্য না, বাট ওরা ফোনটাকে খুব টার্গেট করে, ফোন পার্স এগুলোকে হাতে দেখতে পেলে খুব টার্গেট করে। তো ওরা সেটাই আনতে এসেছিলো। তারপরে যেখানে খেতে বসেছিলাম ওরাই ওদেরকে মানে তাড়িয়ে দিয়েছিল বলতে গেলে। তো এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে keshighat। ঘাটটা খুবই সুন্দর, পুরো বনারস বনারস ফিল আসবে, মানে Vrindavan বনারসের মধ্যে খুব একটা পার্থক্য মনে হয় না আছে। তো এই ঘাটগুলোর মধ্যে বেসিক্যালি বলতে চাইলাম। সেখানে গেলাম, এরপর দেখতে পারবে আমরা boating ও করব। boating করলে তোমরা খুব সাবধানে করবে, কারণ ওখানে লোকেরা এক এক রকম, এক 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 জায়গায় চাইবে কুড়ি টাকা, এক জায়গায় চাইবে চারশো টাকা, মানে তফাৎটা এরম হয়ে যাবে। তো আমরাও বোধহয় পঞ্চাশ টাকা বা একশো টাকা দিয়ে করেছিলাম, এখন আমার এক্স্যাক্টলি জিনিসটা মনে নেই।
ভিডিও করতে গিয়ে পড়ে গেলে
হ্যাঁ, না না,
যাবো boating করবো, ওরা তো করেছে, বলতে থাকো।
চ করবো না।
এখানে মা বন্ধ করে, এখানে নাম লিখিয়ে মা কি, আমরা boating করতে এসেছি, তো আমাদেরকে লুটছে লোকে।
এইগুলো করলেই ভালো হবে।
কোনগুলো?
ওই যে পাশে
এখানে তোমরা দেখতেই পাচ্ছ, মানে শুনতে পাচ্ছ সরি, যে মানে গম গম করে বিচ্ছিরি একটা গান চলছে। মানে আমি জানি না এত সুন্দর একটা পরিবেশের মধ্যে এই গানটা একদম মানায় না, but yeah bear with it.
এরপর boating হেন তেন করার পর আমরা চলে গেছিলাম একটা মন্দিরের উদ্দেশ্যে। সেই মন্দিরটা হচ্ছে bankebiharimandir, খুবই ফেমাস, তোমরা সবাই জানবে আশা করি। দেখতেই পাচ্ছ বিশাল ভিড়, ভীষণ ভিড় এবং মানে খুবই চাপাচাপি করে প্রবেশ করতে হলো। এখানে একটা দিকে জায়গা ছিল ওরকম এখানে সবাই মোমবাতি জ্বালাচ্ছিল, জায়গাটা খুব সুন্দর দেখতে লাগছিল।
কি বললো খুশি আমার নামে? কি বললো?
তারপর আমরা চলতে চলতে, যেহেতু ওই সময়টা কালী পুজোর সময় ছিল, তো এরকম একটা বহুরূপী ডান্স টাইপের হচ্ছিল রাস্তার মধ্যে, এরকম দেখছিলাম। মানে কিছু কিছু সময় ভয়ও লেগে যাচ্ছিলো, উনি এমন লাফিয়ে ঝাঁপিয়ে কাছে চলে আসছিল। তারপর আমরা চলে গেলাম একটু শপিং করতে, কেননা আর কিছু করার ছিল না এই দিনটাতে। তারপর আমাদের অতি আবশ্যক পানীয় চা খেয়ে নিলাম, কেননা এত কিছুর পর চাটা তো খেতেই হবে মাস্ট।
আস্তে করে রাখ। এই যে চা খাওয়া।
এইটা তাও একটু আমার ভালো লাগছে।
এইটাই বেশি ভালো লাগে না mimi? সবই কি দোকানে?
শপিং টপিং কিছু করার পর এবার খাবার নিতে হবে, কেননা খাবার নেওয়াটা হচ্ছে এখানে একটা স্ট্রাগলের মতো ছিল। তো তার জন্য এখানে দেখতে পাচ্ছ সবাই মন দিয়ে খুব ফোনের মধ্যে নিমজ্জিত। আমি ওই খাবার টাবার অর্ডার দিলাম। তারপর আমরা বাড়ি ফিরছিলাম, এখানে দেখতে পাবে কি সুন্দর করে মানে ক্র্যাকার্স ফাটানো হচ্ছে, খুব সুন্দর লাগছিল নিজের চোখে এগুলো দেখে।
আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে করে নিতে হবে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব, আর stay tune for more vlogs.
একটু ওষুধ খাবো।
Bye bye.
হ্যাঁ, নিয়ে নাও।